আরে ভাই, এখন তো সবাই তামিল মুন্না বলে ডাকে, তামিল মুন্না। আমি অনেকবারই দর্শক সারিতে বসে সিনেমাটা দেখছি, আর আজকে আমি কিছু সংখ্যক সিনেমা নির্মাতাকে, আমি সিনিয়র নির্মাতা, আপনি জানেন কিছুক্ষণ আগে গাজী মাহবুব ভাই বাংলাদেশে একটি সুপারহিট সিনেমা প্রেমের তাজমহল উপহার দিয়েছিল, আমি তাকে ডাকছি, তাকে ইনভাইট করছি আমার সিনেমাটা দেখার জন্য। সে কি রিভিউ দিয়ে গেছে সেটা তো আপনারা দেখলেনই, শুনতেই পারলেন। তো দর্শক সারিতে বসে সিনেমা দেখায় যখন সেই দেয়, হাতে তালি দেয়, তখন অনেক ভালোই লাগে নিজের কাছে। আমি একজন অভিনেতা, আমার সন্তান, আমার সিনেমা, সেটা আমি দিব না, সেটা দর্শক দিব। সেটা আমি আমি মনে করি আমি অভিনেতা হিসেবে অনেক জিরো, একদম জিরো। এখন দর্শক কি মনে করে, দর্শক কি মনে করে, দর্শক কি বলে, সেটা আপনারাই তো রিভিউ নিলেন। আপনারা জানেন যে নায়িকা একজন ওপার বাংলার নায়িকা, আমাদের বাংলাদেশের নায়িকা না, একজন বাইরের নায়িকা, ইন্ডিয়ান নায়িকা। তো ঈদের সময় ভিসা জটিলতার কারণে তারা আসতে পারে না, তাদের ব্যস্ততার কারণে সে আসতে পারে না, ভিসার সমস্যার কারণে আসতে পারে না। তবে ইনশাল্লাহ আশা করি দিস উইকে দিদি খুব শীঘ্রই আসছে বাংলাদেশে। দর্শক যেহেতু দেখছেনই তো Dark World two, Dark World two, Dark World two চায়, অবশ্যই আমি আশা করবো প্রতি বছর অন্তত, আমি যেহেতু একজন ব্যবসায়ী, তো সেই ক্ষেত্রে দুইটা সিনেমা না দিতে পারলেও একটা সিনেমা আমার প্রতি বছর ইনশাল্লাহ থাকবে, সেটা বিগ বাজেটের বিগ ধামাকাই থাকবে। আর খুব শীঘ্রই মুন্না খান মাল্টিমিডিয়া থেকে আর এক বিগ ধামাকা, দুই মাসের ভিতরে, এক মাসের ভিতরে আমরা সিনেমার ঘোষণা দিতে যাচ্ছি। আর একটা তো অলরেডি আমার অর্ধেক সিনেমা একটা অলরেডি হয়ে গেছে, ওটা খুব শীঘ্রই সিনেমা হলে আসবে দুই তিন মাসের ভিতরে। আমাদের সিনেমা করতে গেলে তো অনেক অনেক বাধা পেরাতে হয়। তো একটা সময় যখন সিনেমার নায়িকা আমরা বাংলাদেশ থেকে একজন সুপার নায়িকা নিয়েছিলাম, নেওয়ার পরে ওনার সাথে একটু মন মালামানি হওয়ার কারণে উনি সিনেমাটা ছেড়ে দিয়েছে। তারপর আমরা চিন্তা করলাম যে যদি সিনেমা আমার স্বপ্নর লক্ষ্যে যদি আমাকে পৌঁছাইতে হয়, তাহলে আমি বাইরে থেকে সিনেমার নায়িকা নিয়ে আসি, সমস্যা কি, প্রয়োজন হলে বলিউড থেকে নায়িকা নিয়ে আসবো। পরে একটা সময় দেখা যায় যে দিদির সাথে, কৌশানী দিদির সাথে ব্যাটে বলে মিলে গেছে, তার সাথে করলাম আর কি। এরকম একটা সিনেমা বানানোর স্বপ্ন ছোটোবেলা থেকেই ছিল, সেটা আমি ফাইনালি পেরেছি, এটাকে আল্লাহর কাছে বহুত শুক্রিয়া। হ্যাঁ অবশ্যই আমার সিনেমার গল্প, আমার সিনেমার লুক সবসময় ভিন্ন প্যাটার্নেরই থাকবে, যেটা একটা চমক থাকবে বাংলাদেশের মানুষের, দর্শকদের কাছে। নিজে তো প্রযোজক হিসাবে থাকতে চাই মিডিয়াতে, আর অভিনয় তো পাশাপাশি অবশ্যই করব। আর নিজে একজন অভিনেতা হিসেবে দেখতে চাই, নায়কও দেখতে চাই না, একজন অভিনেতা, যার মানুষ বলে একজন অভিনেতা যাচ্ছে, একজন অভিনেতা হিসেবে দেখতে চাই। ডার্ক ওয়ার্ল্ড মানুষ দেখে, ডার্ক ওয়ার্ল্ড যদি সুপার হিট হয় তো অবশ্যই বলিউড কেন, আরও উপর থেকে আনবো। বাংলা সিনেমা এখন সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, তো ভালো কিছু হবে ইনশাল্লাহ। শুধু সাকিব ভাই না, আমি সকলকেই বলবো সিনেমার সাথে যারা জড়িত আপনারা নতুনদের পাশে থাকেন এবং আমার সিনেমাটা আপনারা আইসে সিনেমা হলে দেখেন। সাকিবের সাথে সারা পৃথিবী অভিনয় করার জন্য পাগল, আমি কেন করবো, অবশ্যই করবো।